অক্ষর এম দিয়ে একগুচ্ছ শব্দের অর্থ আমরা শিখব। মেশিন, মেশিন মানে যন্ত্র। ম্যাগাজিন, ম্যাগাজিন মানে সাময়িকী বা পত্রিকা। ম্যাজিক, ম্যাজিক মানে জাদু। ম্যাগনেট, ম্যাগনেট মানে চুম্বক। মেইল, মেইল মানে ডাক। মেইন, মেইন মানে প্রধান। মেজর, মেজর মানে প্রধান বা বিরাট। মেক, মেক মানে তৈরি করা। মেল, মেল মানে পুরুষ বা ছেলে। ম্যামাল, ম্যামাল মানে স্তন্যপায়ী প্রাণী। ম্যানেজ, ম্যানেজ মানে সামলানো। মেন, মেন মানে কেশর। ম্যানার, ম্যানার মানে আচরণ বা আদব কায়দা। ম্যানিওর, ম্যানিওর মানে সার। মেনি, মেনি মানে অনেক। মার্বেল, মার্বেল মানে গুলি। মার্জিন, মার্জিন মানে প্রান্তস্থান। মার্ক, মার্ক মানে চিহ্ন। মার্কেট, মার্কেট মানে বাজার। ম্যারিয়েজ, ম্যারিয়েজ মানে বিবাহ। ম্যাসকিউলিন, ম্যাসকিউলিন মানে পুরুষ সংক্রান্ত। ম্যাসন, ম্যাসন মানে রাজমিস্ত্রি। মাস্টার, মাস্টার মানে প্রভু। ম্যাচ, ম্যাচ মানে প্রতিযোগিতামূলক খেলা। মেট, মেট মানে সাথী। মেটার, মেটার মানে পদার্থ। ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ। মিল, মিল মানে আহার। মিন, মিন মানে বোঝানো। মিট, মিট মানে মাংস। মেডেল, মেডেল মানে পদক। মেডিকেল, মেডিকেল মানে চিকিৎসা সংক্রান্ত। মেডিসিন, মেডিসিন মানে ওষুধ। মিডিয়াম, মিডিয়াম মানে মাধ্যম। মিট, মিট মানে সাক্ষাৎ করা বা দেখা করা। মিটিং, মিটিং মানে সভা। মেল্ট, মেল্ট মানে গলা বা গলানো। মেম্বার, মেম্বার মানে সদস্য। মেমোরি, মেমোরি মানে স্মৃতি। মেনু, মেনু মানে খাদ্য তালিকা। মার্চেন্ট, মার্চেন্ট মানে বণিক। মেরিট, মেরিট মানে মেধা। Merry go round, merry go round মানে নাগরদোলা। মেথড, মেথড মানে পদ্ধতি। মিডিল, মিডিল মানে মধ্যভাগ বা মাঝখান।
মিল, মিল মানে কারখানা। মাইন্ড, মাইন্ড মানে মন। মাইন, মাইন মানে খনি বা আমার। মিনারেল, মিনারেল মানে খনিজ পদার্থ। মিনিমাম, মিনিমাম মানে ন্যূনতম। মিনিস্টার, মিনিস্টার মানে মন্ত্রী। মাইনর, মাইনর মানে ছোটোখাটো। মিনিট, মিনিট মানে মুহূর্ত। মিরর, মিরর মানে আয়না। মিস, মিস মানে অক্ষম বা ব্যর্থ হওয়া। মিশনারি, মিশনারি মানে ধর্মপ্রচারক। মিস্টেক, মিস্টেক মানে ভুল। মিক্স, মিক্স মানে মেশানো। মডেল, মডেল মানে প্রতিরূপ বা নকশা। মডার্ন, মডার্ন মানে আধুনিক। ময়েশ্চার, ময়েশ্চার মানে আর্দ্রতা। মোমেন্ট, মোমেন্ট মানে ক্ষণ বা মুহূর্ত। মানি, মানি মানে অর্থ বা টাকা পয়সা। মঙ্ক, মঙ্ক মানে সন্ন্যাসী। মাঙ্কি, মাঙ্কি মানে বানর। মান্থ, মান্থ মানে মাস। মোরাল, মোরাল মানে নীতিশিক্ষা। মোর, মোর মানে বেশি। মর্নিং, মর্নিং মানে সকাল। মর্তাল, মর্তাল মানে মরণশীল। মস্ক, মস্ক মানে মসজিদ। মস্কিউটো, মস্কিউটো মানে মশা। মোস্ট, মোস্ট মানে সবচেয়ে বেশি। মাউন্টেন, মাউন্টেন মানে পর্বত। মাউস, মাউস মানে ইঁদুর। মুভ, মুভ মানে নড়াচড়া করা বা ঘোরা। মাচ, মাচ মানে বেশি বা অনেক। মাড, মাড মানে কাদা। মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যালিটি মানে পৌরসভা। মার্ডার, মার্ডার মানে খুন। মাসেল, মাসেল মানে পেশি। মিউজিয়াম, মিউজিয়াম মানে জাদুঘর। মিউজিক, মিউজিক মানে সঙ্গীত। মাস্টার্ড, মাস্টার্ড মানে সর্ষে। মাটন, মাটন মানে ভেড়ার মাংস বা খাসির মাংস। মিস্টরি, মিস্টরি মানে রহস্য।